দীর্ঘদিন বিষণ্ণ থাকলে দুটি পদক্ষেপ আপনাকে নিতেই হবে। সেই দুটি পদক্ষেপের কথাই আমি বলবো। আমি আছি Counselling Psychologist Ashiq Raju. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। বিষয়টি হলো যে বিষণ্ণতা। এখন বিষণ্ণতা অনেকে মনে করে মন খারাপ মানে বিষণ্ণতা, যেটা একদম ঠিক না। বিষণ্ণতা বলতে হলে তাকে বেশ কিছু ক্রাইটেরিয়া, বেশ কিছু সময় ধরে থাকতে হয়। যেমন ওই ব্যক্তি কারোর সাথে মিশছে না, কথা বলে না, বন্ধুবান্ধব থেকে অনেক দূরে, ডিপ্রেসড মুডে থাকে, অনেক সময় খাওয়া দাওয়া করে না অথবা অতিরিক্ত খাওয়া দাওয়া করে ফেলে, ঘুম হয় না অথবা অতিরিক্ত পরিমাণে ঘুমায়, দেখা যায় যে তার ওয়েট অথবা কমে গিয়েছে অথবা ওয়েট অনেক বেড়ে গিয়েছে, অনেক মোটা হয়ে গিয়েছে, তা নিয়ে তার ডিপ্রেশন আছে। অনেক সময় কি হয়, সে অনেক বেশি সুইসাইডিয়াল হয়ে যায়, পৃথিবীতে বেঁচে থেকে লাভ কি, সুইসাইড করে ফেলবো, আত্মহত্যা মানেই মনে হয় যে আমার নতুন একটা জীবন, এই ধরনের চিন্তাভাবনা হয়। তাহলে যখন বিষণ্ণতা থাকবে, অর্থাৎ আবারও বলছি, বিষণ্ণতা মানে কিন্তু মন খারাপ না। অনেকে মন খারাপ বললেই মনে করে বিষণ্ণ, আসলে না। এই যে লক্ষণগুলো যদি 2 থেকে 3 সপ্তাহ আপনার ভিতরে থাকে, সেক্ষেত্রে অনেক সময় DSM-5 এর যে ক্রাইটেরিয়া থাকে সেই অনুযায়ী আপনাকে বলা হবে যে আপনি বিষণ্ণতায় ভুগছেন। যদি বিষণ্ণতায় পড়েন তাহলে অবশ্যই 1 নম্বরে যে কাজটি করতে হবে, কোনো একজন চিকিৎসকের কাছে যাওয়া, যেমন সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া। আপনি যদি যান, আপনার ইনস্ট্যান্টলি আপনাকে যে কাউন্সিলিং করাবে, দেখবে যে আপনার আগে থেকে পরিবর্তন হয় কিনা। যদি পরিবর্তন হয় তাহলে এটি হবে যে আপনার ভিতরে একটা নতুন একটা শক্তি তৈরি করবে। যদি দেখেন ওই সাইকোলজিস্ট যে আপনার ওষুধের থেকে আপনি অনেক বেশি ডিপ্রেসড মুডে আছেন, যেটাকে আমরা বলি ক্লিনিক্যাল ডিপ্রেশন, সেক্ষেত্রে আপনাকে সাইকিয়াট্রিক মেডিসিন নিতে হবে। তো সেক্ষেত্রে যারা সাইকিয়াট্রিস্ট আছে তার কাছ থেকে আপনি এই চিকিৎসাটি নিতে পারেন। 2 নম্বরে যে বিষয়টি, রুটিন তৈরি করা এবং ধীরে ধীরে ফলো করা। এখন হয় কি, যারা বিষণ্ণ থাকে তারা কিন্তু কোনো কাজের সাথে অনেক সময় কনসিস্টেন্সি তারা রাখতে পারে না। অনেক সময় তাদের ভিতরে প্রোক্রাস্টিনেশন হয়, আজ না কাল, কাল না পরশু করতে করতে অনেক কাজ পেন্ডিং থেকে যাচ্ছে। তাহলে এই যে সমস্যাটি তৈরি হচ্ছে, এটা কি হয়, তার ভিতরে একটা স্ট্রেস অ্যাংজাইটি তৈরি করে। এবং বিষণ্ণতা থেকে আমরা বলি না যে অনেক সময় অ্যাংজাইটি তৈরি হয়, সেই অ্যাংজাইটি তৈরি হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। তাহলে আপনি প্রতিদিনের কাজগুলো একটু একটু করে করার চেষ্টা করুন। আপনি বিষণ্ণতার ভিতর দিয়ে যাচ্ছেন, নিজের মনটাকে, নিজের ব্রেনটাকে সেটা জানান দেন, এবং জানানোর পর আপনি আসলে এইটাকে মুক্ত হতে চান, এখান থেকে মুক্ত হতে চান, এই জন্য আস্তে আস্তে আপনার রুটিনটা তৈরি করে প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করেন, সপ্তাহের কী কী কাজ গুরুত্বপূর্ণ সেগুলো করেন, এই বছরে এই কাজটা করা দরকারি সেটা আপনি করেন। এটা যদি করেন ধীরে ধীরে দেখবেন বিষণ্ণতা, যেটিকে বলা হয় সুইসাইডাল যে কেসগুলো থাকে, তা অন্যতম প্রায় 90%-এর ক্ষেত্রেই দেখা যায় যে তাদের ভিতরে বিষণ্ণতা ছিল, এবং হয়তো সেই বিষণ্ণতা থেকে আপনিই মুক্তি হতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।